বন্ধু আমার ভাইরা একটু ভালো করিয়া শোনেন, আমি আপনাদের কাছে বলতে চাই, মুসলমান ভাইরা আমার, দুনিয়ার জমিনে চলতে হইবে আল্লাহর বিধান মেনে। কার? জোরে বলেন কার? আমার বন্ধু আমার ভাইরা রে, আমি আপনাদের কাছে বলতে চাই, দুনিয়ার জমিনে যেই ব্যক্তি আল্লাহর নাফরমানি করেছে সেই ব্যক্তি ধ্বংস হইয়া গেছে। কথা বলেন ঠিক না বেঠিক? আমার বন্ধু আমার ভাইরা, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জামানায় ইরানের শাহিন শাহে ইরান খসরু পারভেজ একজন মেজাজি বাদশা ছিল। মেজাজি বাদশা, তার ভিতরে হিংসা অহংকারে এত বেশি ছিল। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন জানতে পারলেন, সঙ্গে সঙ্গে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরতে আব্দুল্লাহ ইবনে হুযাফা রাদিয়াল্লাহু তাআলা আনহু মারফত একটা চিঠি লিখিয়া তার কাছে পাঠাইয়া দিল। আমার বন্ধু আমার ভাইরা রে, আল্লাহর নবীর সাহাবী আব্দুল্লাহ যখন চিঠিটা নিয়া তার কাছে চলে গেল, ইরানের শাহিন শাহী ইরান খসরু পারভেজ চিঠিটা পাওয়ার পরে তেলে বেগুন জ্বলে উঠল। জোরে কন্যা নাউজুবিল্লাহ। আমার বন্ধু আমার ভাইরা, সে বলতে লাগলো, মদিনার মুহাম্মদ আমার কাছে চিঠি পাঠাইছে, তার কত বড় সাহস, কত বড় সাহস। আমার বন্ধু আমার ভাইরা, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চিঠিকে দুইটা ভাঁজ করে টান দিয়া টুকরা করলো। কয় টুকরা? আমার বন্ধু আমার ভাইরা, আরও একটা ভাঁজ দিয়া টান দিল, আরও দুই টুকরা, মোট কয় টুকরা হইল? আমার বন্ধু আমার ভাইরা রে, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চিঠিকে চারটা টুকরা করলো। আল্লাহর নবীর চিঠির সঙ্গে বেয়াদবি করলো, বেয়াদবি করলো। আমার বন্ধু আমার ভাইরা, শুধু বেয়াদবি করেই ক্ষান্ত হয় নাই রে, আল্লাহর নবীকে গ্রেফতার করার জন্য ইয়ামানের গভর্নর বাজানকে ডাক দিয়া কয়, বাজান রে, যাও যাও যাও, দুইজন শক্তিশালী যুবককে পাঠায় দাও মুহাম্মদকে গ্রেফতার করার জন্য। আমার বন্ধু আমার ভাইরা, আব্দুল্লাহ ইবনে হুযাফা রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকট চলে আসলো। আল্লাহর নবীকে ডাক দিয়া বলতেছেন, নবীজি, ও নবী গো, আপনার চিঠির সঙ্গে তারা বেয়াদবি করলো, এইরকম ঘটনা ঘটাইলো, এমনকি আল্লাহর নবী আপনাকে গ্রেফতার করার জন্য দুইজন শক্তিশালী যুবককে পাঠাইয়া দিচ্ছে। আমার বন্ধু আমার ভাইরা, দুইজন শক্তিশালী যুবক ইয়ামান হইয়া, জিদ্দা হইয়া, মক্কা হইয়া, তারপরে মদিনা। আমার বন্ধু আমার ভাইরা রে, আল্লাহর নবীর কাছে চলে আসলো। আল্লাহর নবীর পাশে হযরতে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বসে আছে। আমার বন্ধু আমার ভাইরা, যেইখানে হযরত ওমর বসে আছে, ওমরের সামনে আমার নবীকে গ্রেফতার করবে এমন মায়ের পুত দুনিয়ার জমিনে আসেনি।
জোরে বলেন আছে? আমার বন্ধু আমার ভাইরা, আল্লাহর নবীকে গ্রেফতার করার জন্য দুইটা যুবক যখন উপস্থিত হয়ে গেল, আল্লাহর নবী কত সুন্দর আখলাক দেখাইল। আমার বন্ধু আমার ভাইরা, আল্লাহর নবী ডাক দিয়া বলতেছেন, তোমরা মেহমান মানুষ, সারাদিন পরিশ্রম করিয়া তারপরে আসছো, রাত্র হয়ে গেছে, আগে বিশ্রাম করো, তারপরে সকালবেলা তোমাদের কথা বলবা। আল্লাহর নবী সাহাবায়ে কেরামকে ডাক দিয়া বলতেছেন, ও সাহাবীরা শোনো শোনো, এরা আমাদের মেহমান, জলদি করে তাদের খাবারের ব্যবস্থা করো। আমার বন্ধু আমার ভাইরা, আল্লাহর নবী যখন সাহাবায়ে কেরামকে অনুমতি দিয়া দিলেন, সাহাবায়ে কেরাম সুন্দর করে খাবারের আয়োজন করলেন, সুন্দর সুন্দর খাবার তাদেরকে খাওয়াইয়া রাতের বেলা ঘুমের ব্যবস্থা করে দিল। রাত্রি পার হওয়ার পর এবার লোক দুইটা ডাক দিয়া কয়, আল্লাহর নবী গো, আমরা আপনার কাছে আসলাম। আল্লাহর নবী ফজরের নামাজের পরে ডাক দিয়া বলতেছেন, এবার বলো তোমাদের কি হয়েছে, কেন আসছো, কারণ কি? আমার বন্ধু আমার ভাইরা রে, যুবক দুইটা ডাক দিয়ে বলতেছেন, নবীজি, ও নবী গো, আপনাকে গ্রেফতার করার জন্য ইয়ামানের প্রশাসন বাজান আমাদেরকে পাঠাইলো। আমার বন্ধু আমার ভাইরা কেন পাঠাইছে? আমার বন্ধু দুইটা যুবক ডাক দিয়া বলতেছে, ইরানের শাহিন শাহে ইরান খসরু পারভেজ বলেছে আপনাকে গ্রেফতার করার জন্য। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন, যাও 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 যাও, চলিয়া যাও, তোমাদেরকে যে পাঠাইছে আমাকে গ্রেফতার করার জন্য ইরানের শাহিন শাহে ইরান খসরু পারভেজ, ওই ব্যক্তি রাতের বেলা যখন ঘুমাইল, তার কলিজার টুকরা সন্তান ঐশী রহমান তাকে, আমার বন্ধু আমার ভাইরা, শেরওয়া তাকে একটা চাকু দিয়া চারটা টুকরা করে দুনিয়া থেকে বিদায় করে দিছে। কয় টুকরা? আল্লাহর নবীর চিঠি কয় টুকরা? আমার বন্ধু আমার ভাইরা রে, আমি আপনাদের কাছে বলতে চাই, আল্লাহর নবীর চিঠির সঙ্গে বেয়াদবি করলো, আল্লাহর নবীর চিঠিকে চারটা টুকরা করলো। আমার আল্লাহ সহ্য করতে পারে নাই, নিজের কলিজার টুকরা সন্তান শেরওয়া রাতের বেলায় তাকে চারটা টুকরা করে দুনিয়া থেকে বিদায় করে দিয়েছে। আল্লাহর নবী ডাক দিয়া বলতেছেন, যাও জলদি করিয়া যাও, নতুন বাদশার পরোয়ানা নিয়ে আসো, অন্যথায় গ্রেফতার করতে পারবা না। আমার বন্ধু আমার ভাইরা, দুইটা যুবক চলিয়া গেছে। আমার বন্ধু আমার ভাইরা, ইয়ামানের বাজানের নিকট সমস্ত ঘটনা কইলা বলল। বাজান ডাক দিয়া বলে, কি কি ঘটনা ঘটেছে বল। সব কিছু কইলা বলল। বাজান ডাক দিয়া বলতেছে, শোন, মুহাম্মাদুর রাসূলুল্লাহ এইভাবে বলেছে। কয় হা হা, এইভাবে বলেছে। সঙ্গে সঙ্গে সে বলতেছে, জলদি কইরা চল, আমার পরিবার বন্ধু বান্ধব যারা আসো জলদি কইরা আসো মুহাম্মাদের দরবারে, এবার আমরা যাব। আমার বন্ধু আমার ভাইরা, নবীজির কাছে আইসা বলতেছেন, নবীজি, এই যে মাথাটা নোয়ায় দিলাম, হয়তো কল্লাটা উড়ায় দেন, না হয়তো কালিমা পড়ায়া মুসলমান বানায়া দেন। আমার বন্ধু, আমার ভাইরা, আমার নবীর আখলাক, আমার নবীর চরিত্র কত সুন্দর ছিল। কাফের বেঈমানের দলেরা আমার নবীর চরিত্র দেখিয়া ইসলাম ধর্ম গ্রহণ করেছে। কথা বলেন ঠিক? হায় হায়, আমার নবীর চরিত্র এত সুন্দর, আমার নবীর আখলাক এত সুন্দর, কিন্তু আমাদের আখলাক কেমন? আমাদের আখলাক কেমন হয়েছে? মুসলমান ভাইরা আমার, আজকে আমরা নিজেরা মুসলমান ভাই চলতে পারে না, আরে বাহিরে যাব কি, আপন ভাই একসাথে মিলেমিশে চলতে পারে না। কথা বলেন ঠিক না ব্যাঠিক? আমার বন্ধু, আমার ভাইরা, আপন ভাই মিলে চলবে, চলতে পারে না। সন্তান বাবার সাথে মিলে চলবে, বাবা সন্তানের সাথে মিলে চলবে, আমরা মুসলমান জাতি চলতে পারি না। তাহলে রহমত বরকত আসবে কোথা থেকে? আজকে তো আমাদের নিজেদের ভিতরে সমস্যা। আমার